Krishok bondhu Ratan Sarkar YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ 7ই ডিসেম্বর শনিবার। এই ভিডিওর মাধ্যমে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত পরবর্তী দিনগুলির যাবতীয় আপডেট এই ভিডিওতে রাখার চেষ্টা করছি। আর বিশেষ করে আগামী সপ্তাহের শুরুতেই প্রথম দিন অর্থাৎ আগামী সোমবার সারাদিন কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই ক্ষেত্রে বৃষ্টির প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব আগামী সোমবার ঠিক কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। যাই হোক, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যাংশ বা মধ্যবঙ্গ, মালদা এবং দুই দিনাজপুরের জন্য আজকের আমার এই ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু তথা সাধারণ মানুষ যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি সতর্কবার্তা পৌঁছাতে চাই যে আগামী সোমবার কিন্তু সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে মাঝারি বা গুড়ি গুড়ি বৃষ্টির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। যাই হোক, যারা কৃষক বন্ধু রয়েছেন মাঠে বা জমিতে বিভিন্ন ফসলের সঙ্গে জড়িত, তারা আগে থেকে অ্যালার্ট থাকুন এবং প্রয়োজনীয় ব্যবস্থাটি আগে থেকেই গ্রহণ করুন। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে এর পাশাপাশি আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব আগামী 15 তারিখ পর্যন্ত আবহাওয়াগত যাবতীয় বৈশিষ্ট্যের বিষয়গুলো এবং পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন করে যে নিম্নচাপ ইতিমধ্যেই একটি ক্রিয়াশীল রয়েছে তার গতি প্রকৃতি কোন দিকে যেতে পারে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ তথা পশ্চিমের রাজ্যগুলিতে ঠিক আগামী কয়েকদিন আবহাওয়াগত দিক থেকে কেমন কি পরিবর্তন আসতে চলেছে। তাই সময় নিয়ে একটু ভিডিওটি দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যাই হোক, সময় নষ্ট নয়, চলুন আজ এই ভিডিওর মূল বিষয়ে আমরা ফিরে যাই। আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার সকাল থেকেই কিন্তু আমাদের গাঙ্গেয় সমভূমি তথা গাঙ্গেয় বঙ্গে কিন্তু সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই ক্ষেত্রে শুধুমাত্র মধ্যবঙ্গ নয়, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এবং পার্শ্ববর্তী বাংলাদেশ এবং পশ্চিমের জেলা বিহার এবং ঝাড়খণ্ড এবং উত্তর প্রদেশের একাংশ পূর্বাংশ কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। এই মেঘাচ্ছন্নতা থাকার দরুন সকাল থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, তার মধ্যে বিশেষ করে মধ্যবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং বিশেষ করে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে শুরু করে উত্তরের অংশ অর্থাৎ ইসলামপুর, ডালখোলা, চোপড়া হয়ে আপ টু শিলিগুড়ি পর্যন্ত যে অংশ, এই অংশে কিন্তু মেঘাচ্ছন্ন যে পরিবেশ বা মেঘের যে অবস্থান তার ঘনত্ব সর্বাধিক থাকবে। তাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই অংশে প্রবলভাবে রয়েছে। তো সেই ক্ষেত্রে আতঙ্কিত হবেন না, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির কিন্তু সম্ভাবনা প্রবলভাবেই রয়েছে।
এছাড়াও উত্তরের যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং পার্শ্ববর্তী সংলগ্ন আমাদের যে বাকি জেলাগুলো, সেখানেও কিন্তু সকাল থেকে শুরু করে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। সারাদিন রৌদ্র ঝলমলে পরিবেশ কিন্তু নজরে আসবে না এবং বিক্ষিপ্ত আকারে কিছু কিছু স্থানে কিন্তু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বিশেষ করে পশ্চিমের অংশ বা দক্ষিণ পশ্চিম অংশের যে জেলাগুলো, মেদিনীপুর, বাঁকুড়া এবং আমাদের বীরভূম হয়ে মুর্শিদাবাদ পর্যন্ত যে পশ্চিমের অংশগুলো, সেই সমস্ত অংশে কিন্তু মেঘাচ্ছন্নতা থাকার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে এবং সেই ক্ষেত্রে বিচ্ছিন্ন আকারে ক্ষুদ্র পরিসর স্থানে কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে দক্ষিণবঙ্গের বাকি অংশগুলো অর্থাৎ পূর্ববর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে সমগ্র রাজ্যব্যাপী কিন্তু আগামী 9 ডিসেম্বর অর্থাৎ সোমবার সকাল থেকে সারাদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকার একটা সম্ভাবনা রয়েছে। আর যেহেতু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তাই একদিকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেমন অনেকটাই কম থাকবে, আবার পাশাপাশি রাত্রের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটি কিন্তু অনেকটাই উপরে থাকবে। তো যাই হোক, যে শীতের শুরু ইতিমধ্যেই আমাদের বঙ্গে হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু এই মেঘাচ্ছন্ন পরিবেশের জন্য আগামী সোমবার, বিশেষ করে রবিবার রাত্রের পর থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত কিন্তু সেই শীতের আমেজ বা শীতের যে পরিবেশ সৃষ্টি হয়েছিল তার কিন্তু ব্যাঘাত ঘটবে। তো যাই হোক, পার্শ্ববর্তী আমাদের দেশ বাংলাদেশ, চলুন সেই বাংলাদেশের ক্ষেত্রেও কোথায় কি হতে পারে এক নজর একটু দেখে নিই। বাংলাদেশের দক্ষিণ অংশে বিশেষ করে খুলনা, বরিশাল হয়ে আপ টু ঢাকা হয়ে চট্টগ্রাম পর্যন্ত যে অংশ, এই অংশে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকছে। যদিও প্রবল বৃষ্টির বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, তবে তথাপি এই অংশেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আর বাকি অংশগুলো অর্থাৎ বাংলাদেশের মধ্যাংশ এবং পূর্বের অংশে কিন্তু আকাশ কিছুটা পরিষ্কার থাকবে। সর্বোপরি আগামী 9 ডিসেম্বর সোমবার এক কথায় সমগ্র গাঙ্গেয় সমভূমি তথা দুই বঙ্গের সামগ্রিক পরিবেশ বা সামগ্রিক আবহাওয়াগত বৈশিষ্ট্য কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকছে। সেই ক্ষেত্রে একদিকে যেমন রৌদ্রুর পরিমাণ বা সারাদিনে গড় রৌদ্র থাকার যে সময় সেটি একদমই কম থাকবে। কিছু কিছু স্থানে সারাদিনে রৌদ্র দেখাই যাবে না, সূর্য উঠবেই না হয়তো। আর কিছু কিছু স্থানে কিন্তু সামান্য কিছুক্ষণের জন্য 2 থেকে 3 ঘন্টা গড় সূর্য আলো দেখা যাবে। আর একদিকে যেমন কিছু কিছু স্থানে গুড়ি গুড়ি বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, পাশাপাশি যে সমস্ত অংশে বৃষ্টি হবে না সেই সমস্ত অংশেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার দরুন একদিকে যেমন কুয়াশা বৃদ্ধি পাবে বা কুয়াশাচ্ছন্ন যে পরিবেশ সেটি কিন্তু লক্ষ্য করা যাবে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে অন্তত যারা আজ এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে বিশেষ করে কৃষক বন্ধুরা আপনারা আগে থেকে সতর্ক থাকুন। গত কয়েকদিন থেকে যে পরিবেশ আমরা লক্ষ্য করছিলাম সেই পরিবেশের কিন্তু ব্যতিক্রমী পরিবেশ আগামী সোমবার আবার সকলের নজরে আসবে। যাই হোক, সেই ক্ষেত্রে আগে থেকেই সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা দিয়ে রাখুন। একদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা যেমন থাকছে না, আতঙ্কিত হবার কারণ নেই, তবুও কিন্তু ওই গুড়ি গুড়ি বৃষ্টি বা হালকা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু যথেষ্ট রয়েছে। আর এই বৃষ্টি বা মেঘাচ্ছন্ন পরিবেশ কাটার পরে অর্থাৎ আগামী মঙ্গলবার বা বুধবারের পর থেকে কিন্তু আকাশে বিশেষ করে বাতাসে যে দূষণের মাত্রা AQI পাওয়ার বা AQI মাত্রা যেটি ক্রমশ বৃদ্ধি হচ্ছিল গত কয়েকদিন থেকে, আমি আগের ভিডিওতেও সে বিষয়ে আলোচনা করেছিলাম, যার দরুন সর্দি, কাশি, অ্যালার্জি বা ওই হাঁপানিজনিত বিভিন্ন রোগের প্রবণতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। অর্থাৎ সেই AQI মাত্রা বা বাতাসে দূষণের পরিমাণ কিন্তু এই মেঘাচ্ছন্নতা বা এই সামান্য বৃষ্টির ফলে অনেকটাই কমে যাবে। সেই ক্ষেত্রে মঙ্গলবারের পর থেকে কিন্তু বাতাসে শুদ্ধিকরণ বা বাতাসে যে AQI এর মাত্রা কমে যাবে। তাই আগামী পরবর্তী কয়েকদিন কিন্তু পরিবেশ অনেকটাই ঝলমলে বা অনেকটাই আরামপ্রদ হতে চলেছে। যদিও 15 তারিখের পর থেকে আবার নতুন করে কিন্তু বাতাসে এই দূষণের মাত্রা ক্রমশ বৃদ্ধি পাবে। এই বৃষ্টির সময়কালীন অর্থাৎ আগামী 9 থেকে শুরু করে 10 বা 11 তারিখের পর থেকে উত্তরবঙ্গের অংশগুলিতে বা জেলাগুলোতে কিন্তু আবার শীতের পরিমাণ বাড়তে থাকবে। কিন্তু যদিও দক্ষিণবঙ্গের অংশে কিন্তু এখনোই সেই শীতের যে আমেজ বা শীত পড়ার যে প্রবণতা সেটি তৈরি হবে না। তো আগামী 15 তারিখের পর থেকে হয়তো দক্ষিণবঙ্গে আবার শীতের পরিমাণ বা শীতের যে প্রবণতা সেটি ধীরে ধীরে ক্রমশ বৃদ্ধি পাবে। যাই হোক, মেঘাচ্ছন্ন পরিবেশের দরুন আগামী সপ্তাহের শুরুতে বা প্রথম ভাগ কিন্তু শীতের আমেজ অনেকটাই কমবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে আবার পুনরায় শীত বাড়তে শুরু করবে। এবার চলুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে বর্তমানে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ক্রিয়াশীল তার ঠিক অবস্থানটি কি। শুরুতেই আপনাদেরকে জানাবো যে বঙ্গোপসাগরে কিন্তু যে নিম্নচাপ বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে হয়তো ইতিমধ্যে আপনারা জানতে পারছেন বা অনেকে হয়তো অনেকভাবে তারা সেই খবরটি প্রকাশ করার চেষ্টা করছে বা করছে। তো সেক্ষেত্রে আতঙ্কিত হবার কোনো কারণ নেই। শুধুমাত্র বঙ্গোপসাগরের দক্ষিণ অংশেই নয়, আমরা যদি আরও দক্ষিণে সরে যেতে থাকি তাহলে দেখব ক্রমশ ভারত মহাসাগরের দিকে ইতিমধ্যে অনেকগুলোই ঘূর্ণবাত ক্রিয়াশীল এবং এটা থাকে। এটা হচ্ছে সমুদ্র স্রোত। এই মুহূর্তে যেহেতু সূর্যের দক্ষিণায়ন হয়েছে, তাই দক্ষিণ গোলার্ধে নিরক্ষরেখা থেকে আরও দক্ষিণাংশে কিন্তু এই মুহূর্তে সমুদ্র স্রোতের দরুন বিভিন্ন অংশে ছোট ছোট এলাকা ভিত্তিক কিন্তু এই ঘূর্ণবাতগুলো ক্রিয়াশীল থাকে। তো যাই হোক, এই ক্ষেত্রে আমি অন্তত আমার ক্ষুদ্র যে নলেজ বা আবহাওয়া বিষয়ে যে জ্ঞানটুকু তার ভিত্তিতে বলছি যে বর্তমানে বঙ্গোপসাগরে বা আমাদের ভারতীয় উপমহাদেশের সন্নিকটে যে ঘূর্ণবাতটি ক্রিয়াশীল, এই ঘূর্ণবাতটি কিন্তু তেমন শক্তি অর্জন করে কোনো ক্ষতিকর বা বিপর্যয় করার মতো পরিবেশ সৃষ্টি করতে পারবে না বা করবে না। অর্থাৎ আগামীতে এই ঘূর্ণবাত এর কারণে কোনো গভীর নিম্নচাপ বা কোনো বড় রকমের ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা আমাদের ভারতীয় উপমহাদেশে বা পার্শ্ববর্তী বাংলাদেশে আমি অন্তত কিন্তু তেমন কোনো সম্ভাবনা দেখছি না। তাই অহেতুক আতঙ্কিত হবার কোনো কারণ নেই। তবে যদি ক্রমশ ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি পায়, অবশ্যই আমি নজর রাখছি, আপনাদেরকে যথাসময়ে পরবর্তী কোনো ভিডিওতে আবার জানিয়ে দেব। যাই হোক, সময় নিয়ে অনেকক্ষণ আমার প্রলাপ শোনার জন্য আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আর যেহেতু বাতাসে দূষিত হবার যে প্রবণতা সেটি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বা পেয়েছে, তাই আপনারা সতর্ক থাকবেন এবং সুস্বাস্থ্য নিয়ে পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসবেন দেখার জন্য, সেই আশায় আজকের মতো এখানে রাখছি। সকলকে আবারও একবার ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।